অর্থোপেডিক্স, হাড়জোড়া, বাত ব্যথা রোগের একজন বিশেষজ্ঞ চিকিৎসক ও একজন সার্জন। আজকের আলোচ্য বিষয়, দুর্ঘটনায় আপনার হাত পা কেটে গেলে অথবা রক্তনালী কেটে গেলে অথবা হাতের রগ, পায়ের রগ বা হাড় ভেঙে গেলে আপনারা তৎক্ষণাৎ কী করবেন? তো সবার প্রথমে যে অংশটি কেটে যায়, হ্যাঁ, বা অনেক সময় অংশটি শুধু কেটে যায় অথবা বিচ্ছিন্ন হয়ে যায়, তো দুটোর চিকিৎসা কুমিল্লাতে আমরা করে থাকি। যদি অংশটি আপনার বিচ্ছিন্ন হয়ে যায়, সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়, সেক্ষেত্রে আপনার এক নিয়ম, হুম, আর যদি পার্শিয়াল থাকে বা আংশিক কেটে যায় সেক্ষেত্রে অন্য নিয়ম। তো চিকিৎসার পূর্বে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যাতে হচ্ছে যে আমরা আমাদের বা আমাদের টিম সবসময় উপস্থিত থাকে, রেডি থাকে। আপনি আসার সাথে সাথেই যেন চিকিৎসাটি পান, হ্যাঁ, তৎক্ষণাৎ, যাতে কোনো সময় লস না হয়। তো আপনার হচ্ছে যে যদি পার্শিয়াল কেটে যায় সেক্ষেত্রে অংশটিকে একটি শুকনো গজ গজকে স্যালাইন দিয়ে ভিজাবেন, হ্যাঁ, নর্মাল স্যালাইন যে দোকানে পাওয়া যায় ওই নর্মাল স্যালাইন দিয়ে ভিজিয়ে ওইটিকে একটি প্লাস্টারের মাধ্যমে আমাদের কাছে নিয়ে আসতে পারেন, একটি প্লাস্টার দিয়ে। অথবা যদি আপনার হচ্ছে যে অঙ্গটি সম্পূর্ণ আলাদা হয়ে যায় সেক্ষেত্রে আলাদাকৃত অঙ্গটিকে একটি তাও নর্মাল স্যালাইন দিয়ে ভিজিয়ে একটি গজের মাধ্যমে মুড়িয়ে স্যালাইনটি দিয়ে ভিজিয়ে একটি পলিথিনে নিতে পারেন এবং পলিথিনটির মধ্যে নর্মাল স্যালাইন দিয়ে ডুবিয়ে পলিথিনের বাইরে অবশ্যই বরফ দিয়ে আনতে হবে। হ্যাঁ, এই কথাটা সম্পূর্ণ, এই কথাটাই সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট যে এখানে বরফটা কোথায় দিবেন, বরফটা অবশ্যই পলিথিনের বাহিরে, যাতে ওই অঙ্গটির সাথে সংস্পর্শে না হয়, যাতে অঙ্গটি বাঁচার চান্স অনেক বেড়ে যায়। হ্যাঁ, এবং উইথিন সিক্স আওয়ার্স হচ্ছে একটা গোল্ডেন টাইম, এর মধ্যে নিয়ে আসতে হবে। কিন্তু উইথিন সিক্স আওয়ার্সের মধ্যে অঙ্গটি নিয়ে আসেন আমাদের কাছে। আমরা এরকম অনেকগুলো অপারেশন করেছি কুমিল্লা শহরে যে একদম ফুললি ফাংশনাল, যে হাতটি নিয়ে এসেছেন সে হাতটি ফুললি ফাংশনালভাবে কাজ করে। সো অবশ্যই আসার আগে আমাদের নাম্বারে কল দিয়ে আসবেন, আমাদেরকে ইনফর্ম করে আসবেন যে আমরা আসতেছি। সেক্ষেত্রে আমাদের টিম রেডি করার একটা ব্যাপার আছে, হ্যাঁ, আর হচ্ছে যে অ্যাভেলেবিলিটির একটা ব্যাপার আছে যে আমরা আছি কি নাই, তার উপর ডিপেন্ড করে অনেক কিছু হতে পারে। কুমিল্লা, কুমিল্লার পার্শ্ববর্তী অঞ্চল যে কোনো জায়গা থেকে আমাদেরকে ফোন ফোন করে আসতে পারেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকেন, ধন্যবাদ।